আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আপনারা জানেন NRAgro সকল কৃষি বিষয়ে তথ্য তুলে ধরে এবং তুলে ধরে সফল উদ্যোক্তাদের গল্প। সেরকম আজকে একজন উদ্যোক্তার খামারে আসছি দেখতে, যিনি VermiCompost তৈরি করে অনেক সাড়া ফেলেছেন গ্রামে। তো তার মুখ থেকেই শুনবো তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করে এবং তার সফলতার পিছনের গল্প। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম জাহিদ হাসান, ঠিকানাটা হলো পঞ্চগড় জেলা দেবগঞ্জ থানা, এটা হলো দণ্ডপাল ইউনিয়ন।
আচ্ছা, আপনি VermiCompost কতদিন থেকে করতেছেন?
এটা আমার 4 বছর প্লাস।
4 বছর প্লাস। VermiCompost যে আপনি করতেছেন, আপনি এটা আসলে শিখলেন কিভাবে বা কোথা থেকে?
এটা আমি অনলাইনে অনেক ভিডিও দেখছি, তারপরে আমার আশেপাশে কিছু ছোট খামার আছে সেগুলো আমি দেখছি, এবং কি আমি দূর দূরান্ত অনেক জায়গায় আমি যে খামারগুলো আছে সেগুলো আমি ভিজিট করে তারপর আমি শুরু করছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারাও কিন্তু ইউটিউব থেকে দেখে VermiCompost তৈরি করা শিখতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন অথবা অন্য চ্যানেল থেকেও দেখতে পারেন। তো ভাই, আপনি এখন আমাদেরকে একটু বলেন যে এর পিছনের গল্পটা কি, আপনি যখন শুরু করেন তখন আপনার কি অবস্থা ছিল, এখন কি অবস্থা?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি 4 বছর আগে যখন প্রথম শুরু করি তখন আমি এই যে আপনার পিছনে যে দুইটা রিং, এই দুইটা রিং দিয়ে আমি প্রথম শুরু করছি।
জি হ্যাঁ, এই যে দুইটা। আচ্ছা
এই দুইটা রিং আমার সর্বপ্রথম নেওয়া, ঠিক আছে। তারপরে আমি এই হাউসগুলো করছি, ওই পাশে আরো হাউস আছে, এই সেগুলো আমি পরে করছি।
আচ্ছা,
আর এটা আমাকে কৃষি অফিস থেকে, দেবগঞ্জ কৃষি অফিস থেকে আমাকে স্যাররা এটা প্রদর্শনী দিয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাউসটা, এটা কৃষি অফিস থেকে উনি গিফট পেয়েছেন। তো আপনি একটু আমার দর্শকদের একটু বলবেন যে আপনি যখন শুরু করেন তখন হাতের অবস্থা কেমন ছিল, যে টাকার ইনকামের একটা ব্যাপার থাকে, মানুষ তো টাকা ইনকামের জন্য এত কিছু করে, তো আপনি তখন কত টাকা আর্ন করতেন প্রতি মাসে, আর এখন প্রতি মাসে কত টাকা আর্ন করতেছেন?
আচ্ছা, আমি যখন প্রথম শুরু করি তখন আমি ছাত্র অবস্থায় শুরু করি, স্টুডেন্ট ছিলাম, তখন আমার একদম ইনকাম ছিল না, একদম জিরো ইনকাম, ঠিক আছে।
আচ্ছা জি,
তো যখন আমি এটা প্রথম শুরু করি তখন হয়তো মাসে দেখা গেছে যে 5,000 10,000 টাকা এরকম বিক্রি হয়। কিন্তু এখন আমার এখানে মোটামুটি আমি 2 মাসে প্রায় 5 টন সার বিক্রি করছি, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ,
তো এরকম আমার প্রতি মাসেই আমার প্রায় 3 টন 4 টন 5 টন এরকম হ্যাঁ বিক্রি হয়,
বিক্রি হয়। তাহলে আপনার পার মান্থ কত করে পড়তেছে আর্ন, যদি আপনি লাভটা হিসাব করেন?
40 থেকে 50 হাজার টাকা।
প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা নিজের কানেই শুনলেন উনি প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে। অনেকে বলতে পারেন যে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা কি সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। আপনারাও জানেন যে আমিও VermiCompost তৈরি করি এবং আমিও VermiCompost তৈরি করি অনেক। আমি এনার মতো অত বেশি ইনকাম করতে পারি না, কারণ আমার ছোট খামার, আপনারা দেখেছেন। হ্যাঁ, ইনশাআল্লাহ একসময় আমারও ওনার মতো ইনকাম হবে এবং আপনাদেরও হতে পারে যদি আপনারা এই উদ্যোগগুলো নেন। এই VermiCompost তৈরির যে কাঁচামালগুলো আপনি কোথা থেকে পাচ্ছেন?
আচ্ছা, এখানে মূলত গোবর লাগতেছে, গোবর লাগে, এখানে কলা গাছ দেওয়া যায়, মানে পচনশীল যে বস্তুগুলা সেগুলা দিয়ে এটা তৈরি হচ্ছে।
জি,
তবে গোবর আমার এখানে গরুর খামার আছে, এদিকে যদি একটু দেখান যে এখানে আমার অনেক বড় একটা খামার আছে, এখানে আমার গরু আছে, ঠিক আছে। তো গরুর গোবরটা আমি প্রথমে এখান থেকে নিয়ে আমি দিতেছি বায়োগ্যাস প্ল্যান্টে, বায়োগ্যাস প্ল্যান্টে দিতেছি, ওইখান থেকে আমি গ্যাস পাচ্ছি, গ্যাসে আমার বাসায় রান্না চলতেছে।
বায়োগ্যাসে দিচ্ছেন। জি জি,
ওইখান থেকে যখন বাইরে হইতেছে কাঁচামালটা, তখন ওইটা আমি হাউজে দিয়ে দিতেছি, তখন এটা সার হয়ে যেতেছে।
হাউজে দিয়ে কেঁচোর মাধ্যমে সার করছেন।
হ্যাঁ, কেঁচো দিয়ে দিতেছি, এটা সার হয়ে যাচ্ছে।
এজন্য আপনার লাভও, তাহলে তো আপনার লাভ তো আরো দ্বিগুণ হওয়ার কথা, কারণ আপনি গোবরটা ফ্রি পাচ্ছেন, আপনাকে গোবর কিনতে হচ্ছে না, এবং কি সেই গোবরটাকে আপনি বায়োগ্যাসে দিয়ে গ্যাস তৈরি করতেছেন, আপনার গ্যাসেও কিনা লাগতেছে না বা খড়িও কিনা লাগতেছে না বাসায়, এখানে একটা লাভ।
হ্যাঁ
আবার ওই গোবর থেকে আপনি জৈব_সার তৈরি করতেছেন, এখানে একটা লাভ।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ। দর্শক আপনারা দেখছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার বায়োগ্যাসের প্ল্যান্টটাও।
আপনি ঠিক ধরছেন, কারণ গরুর আসলে কোনো কিছুই ফেলনা না, সবকিছু কাজের।
আচ্ছা,
এই গরুর গোবর গুলা কিন্তু আমি বায়োগ্যাসে দিতেছি, বায়োগ্যাসে দেওয়ার পরে আমি এটাতে গ্যাস পাচ্ছি, এটাতে আমার বাসায় রান্না চলতেছে।
জি, রান্না চলতেছে।
আমার এখানে দুইটা চুলা চলতেছে। আমার মাসে দেখা গেছে যে আগে আমার দুইটা বোতল লাগতো, দুইটা বোতলের দাম মিনিমাম 3000 টাকা, 3000 টাকা প্রতি মাসে কিন্তু এখানেই আমার সেভ।
3000 টাকা। অবশ্যই
তারপরে যখন আমার ওইখান থেকে কাঁচামালটা বের হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট থেকে, তখন এটা আমি লোক দিয়ে এটা হাউজে দিয়ে দিচ্ছি। এখানে কেঁচো সার দিলে তখন এটা আবার সার হয়ে যাচ্ছে।
ছাড় হয়ে যাচ্ছে।
তখন এটা আমি 12 টাকা কেজি বিক্রি করতেছি এই VermiCompost কেঁচো সারটা।
আচ্ছা, এইভাবে আপনার 3 গুণ লাভ হচ্ছে।
হ্যাঁ
আমি তো দেখি আমার লাভ হয় 1 গুণ, আপনার লাভ হচ্ছে 3 গুণ, কারণ গরু থেকে গোবর, গোবর থেকে গ্যাস, গ্যাস থেকে VermiCompost.
হ্যাঁ।
তো আপনি আমার দর্শকদের একটু কিছু বলেন যে সফল হওয়ার পিছনের গল্প, যে কিভাবে আমরা সফল হতে পারি।
আচ্ছা, আমরা যারা নতুন উদ্যোক্তা হইতে চাই তারা আসলে এত চিন্তা ভাবনা বাদ দিয়ে মানে এটা শুরু করে দিতে হবে, এটা কোনো একটা কিছু উদ্যোগ নিতে হবে, শুরু করতে হবে, তাহলে এক সময় হয়তো বা সাকসেস হওয়া যাবে।
জি, আপনি যখন শুরু করেন অনেকে অনেক কিছু বলেন এই যে গোবরের ব্যবসা করতেছে, কেঁচোর ব্যবসা করতেছে, এইটা সেটা, মানে অনেক রকম হয় না, ফেস করতে হয় না অনেক সমস্যা।
হ্যাঁ, এগুলা একটু ফেস করা লাগে। তারপরেও আমাদের এখানে এখন যেহেতু মোটামুটি মানে আমাদের জেনারেশনটা শিক্ষিত, সবাই সবকিছু জানে আসলে যে আসলে কোনটা থেকে কি হচ্ছে না হচ্ছে। তো এখন অতটা মানে প্রভাব পড়ে না, বা ওরকম কেউ মানে ঘৃণা বা ওরকম কিছু করে না।
জি
আর সবাই এটা খুব ভালো চোখে দেখে, এবং কি আশেপাশে এটা অনেক বিক্রি হচ্ছে, ওরা খেতে নিয়ে দিচ্ছে। আমরা তো জানি যে আসলে VermiCompost বা জৈব_সার যেটাই বলি আমরা, জৈব_সার কিন্তু মাটির প্রাণ।
জি জি,
এটা ছাড়া কিন্তু আসলে কৃষি আসলে কল্পনাই করা যায় না।
তা তো অবশ্যই।
আমরা রাসায়নিক সার দিয়ে আবাদ করতে পারবো, কিন্তু আসলে ফলনটা ওইভাবে আমাদের আসবে না। আর রাসায়নিক সার বেশি ব্যবহার করলে কিন্তু মাটিরও ক্ষতি, ঠিক আছে, আর্থিকভাবে লস। আর এইটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের রাসায়নিক সারটা কম লাগবে এবং কি আমরা ভালো একটা ফলন পাবো।
আপনি যে বিক্রি করেন, আপনি কি পাইকারি দোকানে বিক্রি দেন না কৃষক আপনার কাছ থেকে এসে নিয়ে যায়?
না, আসলে এখানে অধিকাংশ আমার বিক্রি হয় এখানে কৃষক এসে নিয়ে যায়।
কৃষক নিজেই নিয়ে যাচ্ছে, তার মানে অবশ্যই লাভ হচ্ছে কৃষকের।
হ্যাঁ, কৃষকরা নিজেই নিয়ে যায়। আর আমার এখান থেকে সার অনেক দূরে চলে যায়। আমার এখান থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁ, রানীশংকৈল পর্যন্ত সার আমার চলে গেছে। আমি অনলাইনে পাঠাই, পাবনাতে দিলাম কিছুদিন আগে।
তাই?
হ্যাঁ, পাবনাতে আমি সার পাঠাইছি।
আচ্ছা,
এরকম বিভিন্ন জায়গা থেকে আমাকে নক করে আমার।
যদি অনলাইনে কেউ নিতে চায় আপনি তো দিতে পারবেন অবশ্যই। সুপ্রিয় দর্শক, ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আর একটা কথা, যদি আপনার কাছে কেউ এই VermiCompost তৈরির বিষয়ে যদি একটু আপনার কাছে চায় যে ভাই আমাকে একটু হেল্প করেন, আমি কিভাবে তৈরি করব বা আমি কেঁচো কোথায় পাবো, এই বিষয়ে কি আপনি হেল্প করতে পারবেন তাদের?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমি ইতিপূর্বে অনেককেই হেল্প করছি।
জি
আমার হাত থেকে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে।
জি,
তারা এখানে আসলে তারা আমি সারাদিন আমি কিভাবে কি করতেছি না করতেছি ওনাদেরকে একটা ছোট একটা প্রশিক্ষণ দিয়ে দিই, এবং কি ওনারা আমার কাছ থেকে কেঁচো নিয়ে যায়, কেঁচো নিয়ে যেয়ে অনেক শুরু করছে।
আচ্ছা, প্রশিক্ষণটা তো আপনি ফ্রি দিয়ে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, প্রশিক্ষণ ফ্রি দিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এরকম সকল কৃষি বিষয়ের ভিডিও এবং সফল উদ্যোক্তাদের গল্প জানতে এবং জানাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।